এই এসআইআর এর ফর্ম দিয়েছে, সেই ফর্ম দেখতে পাড়ায় পাড়ায় ওই আমাদের এমএলএ সাহেব এসছে, ওনার সাথে আমরা সবাই এসেছি।
সন্দেশখালীর বিজেপি নেত্রী রেখা পাত্রের বাড়িতে তৃণমূল বিধায়ক সুকুমার মাহাতো ও তৃণমূল নেতৃত্বরা। সন্দেশখালী পাত্রপাড়া এলাকায় সন্দেশখালী বিধায়ক সুকুমার মাহাতো, তৃণমূলের ব্লক সভাপতি দিলীপ মল্লিক সহ একাধিক নেতৃত্বরা সন্দেশখালীর পাত্রপাড়া, যেখানে সন্দেশখালী আন্দোলনের প্রথম সূচনা হয়, সেই প্রতিবাদী মহিলার বাড়িতে বাড়িতে যাচ্ছেন। এসআইআর আবহে এনুমারেশন ফর্ম সঠিকভাবে ফিল করেছে কিনা, সঠিকভাবে জমা দিয়েছে কিনা বা এখনো পর্যন্ত জমা দেয়নি কেন, তার তদারকি করতে মূলত বাড়িতে বাড়িতে আসছেন তৃণমূল নেতৃত্বরা। রেখা পাত্রের বাড়িতে আসার পর দেখা গেল রেখা পাত্র বাড়িতে না থাকলেও তার শ্বশুর শাশুড়ি অর্থাৎ পরিবারের সকলের সঙ্গে কথা বলেন তৃণমূলের নেতৃত্ব ও বিধায়ক। সঠিকভাবে ফিল করেছে কিনা তাদের কি করেন। পাশাপাশি রেখা পাত্রের শ্বশুর শারীরিকভাবে অসুস্থ থাকায় তার পাশে থাকার বার্তা দেন তৃণমূল নেতৃত্বরা।
দেখুন, আমরা আজকের গত কয়েকদিন আগে আমাদের নেতা ও সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় ভার্চুয়াল সভা করেছেন এবং তিনি সব জায়গায় অ্যাক্টিভ থেকে যাতে মানুষের এসআইয়ের কাজটা সম্পূর্ণ হয়, সব জেনুইন ভোটার যাতে নামটা তোলে, তার জন্য আমরা তদারকি করছি, ক্যাম্প ভিজিট করছি। আজকের আমরা সন্দেশখালী পাত্রপাড়াতে বাড়ি বাড়ি ডোর টু ডোর করছি, যাদের ফর্ম জমা হয়নি তাদেরকে হেল্প করছি এবং 172 নম্বর বুথে আজকে ঘুরছি এবং সেখানে যারা ফর্ম জমা দেয়নি তাদেরকে রিকোয়েস্ট করছি জমা দেওয়ার জন্য এবং যেখানে ফর্ম ফিল আপ হয়নি সেখানে আমাদের ছেলেরা ফর্ম ফিল আপ করে দিচ্ছে। ইতিমধ্যে আজকে এখানকার আপনারা জানেন যে রেখা পাত্র শ্বশুর ধীরেন বাবু, তার সঙ্গে আমরা কথা বলেছি, তাদের ফর্ম দেখি, তারা কীভাবে ফর্ম, পরিবারের সঙ্গে কথা বলেছি, তাদের খোঁজ খবর নিয়েছি এবং কীভাবে ফর্মটা ফিল আপ হয় সেটাও দেখেছি, দেখলাম ঠিকঠাক ফিল আপ করেছে এবং সেটা আমরা দেখেও নিচ্ছি যে কোথাও ভুল আছে কিনা বা তারা জমা দিয়েছে কিনা, এগুলো দেখার চেষ্টা করছি আজকে বাড়ি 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 গিয়ে এবং এখানে পাত্রপাড়ার সব বাড়িতেই আমরা যাচ্ছি।
বিজয়বাবু এসছেন, আর এই আমাদের প্রধানবাবু আছেন, আমাদের সভাপতি দিলীপ বাবু আছেন। হ্যাঁ।
ওরা কি বলছেন এসে আপনাকে কি বললো? এই ফর্মটা দেখলো?
হ্যাঁ, দেখলো।
কি দেখলো?
দেখলো, ঠিক আছে বললো।
হ্যাঁ?
ঠিক আছে।
আর বিশেষ করে আপনার বৌমা আসছে না, এই কতদিন কি আসছে না? কতদিন কয়েকটা মিটিং এ দেখতে পেলাম না, আসছে না।
হ্যাঁ, আসছে তো।
হ্যাঁ?
এদিনকে এলো। এদিনকে এলো, মাঝে মাঝে আসে।
মাঝে মাঝে। আপনাদের সঙ্গে সম্পর্ক রেখেছে ঠিক?
আমাদের হয়ে সম্পর্ক আছে।
হ্যাঁ, কিরকম?
সম্পর্ক আছে, ঠিকই আছে।
হ্যাঁ, আচ্ছা।
আজকে বিধায়ক আসলেন, এসআইআর নিয়ে আপনাকে ভালোভাবে ফর্মগুলো চেক করে দেখলেন, তাই তো?
হ্যাঁ।
কি বললেন বিধায়ক?
বিধায়ক বললেন তো ঠিকই আছে ফর্ম।
আপনার নাম?
ধীরেন্দ্রনাথ পাত্র, ধীরেন পাত্র।
রেখা পাত্রের শ্বশুর আপনি?
হ্যাঁ, রেখা পাত্রের শ্বশুর।
লোক এই এলাকারই মানুষ।
বয়স হয়েছে, উনি একসময় হোমগার্ডে কাজ করতেন। তো আমরা আমাদের নেতা সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের ভিত্তিতে আমাদের প্রিয় বিধায়ক মহাশয়কে নিয়ে আমরা বিভিন্ন এলাকায় তার তৎপরতায় আমরা সব বাড়িতে বাড়িতে যাচ্ছি, বুথগুলোতে খবর নিচ্ছি এবং বুথে যে ক্যাম্প হয়েছে সেই ক্যাম্পগুলোতে যাচ্ছি।
এই এসআইআর এর ফর্ম দিয়েছে, সেই ফর্ম দেখতে পাড়ায় পাড়ায় ওই আমাদের এমএলএ সাহেব এসছে, ওনার সাথে আমরা সবাই এসছি। রেখা পাত্রের সাথে আন্দোলন করেছিলাম, তারপরে আমরা বিজেপিতেও গেছিলাম, কিন্তু তারপরে ভুল বুঝতে পারি রেখা পাত্র নিজের স্বার্থের জন্য উনি ওনার এখানে সবকিছু ছেড়ে দিয়ে কলকাতায় গিয়ে উঠেছেন। উনি এখানে কারোর সাথে কোনো যোগাযোগ বা কারোর সুবিধা অসুবিধা পাশে এসে দাঁড়ায় না, কিন্তু আমাদের পাশে আমাদের বিধায়ক সাহেব এবং আমাদের দিদির যা লোকজন সবাই আমাদের কোনো সময় অসময় কোনো দুঃসময় সবকিছুতে আমাদের পাশে এসে দাঁড়ায়। তাই আমরা সবাই আমাদের ভুল আবার বুঝতে পেরেছি, পেরে আমরা সবাই দাদাদের সাথে এই পাড়ায় এসআইয়ের ফর্ম এ করতে এসেছি।
বিধায়ক কি দেখো, কি করছে?
হ্যাঁ, সব ফর্ম দেখছে, সবার ফর্ম ঠিকঠাক ফিল আপ করা হয়েছে কিনা, অনেকে ফিল আপ করতে পারছেন না, তাদেরগুলো হেল্প করছে এবং তাদের থেকে সেগুলো সবার এ করে জমা দেওয়া হচ্ছে।
আপনার নাম?
সুদেষ্ণা দাস।